হাই বন্ধুরা, কেমন আছো? তো আমি আজ এসেছি আমরা ফ্যামিলি সবাই মিলে ঘুরতে। তো এটা হলো অরুণাচল, অনেক সুন্দর জায়গা। তো এসো, অরুণাচল লংডিং বলে, তো অনেক সুন্দর জায়গা। তো ঘুরতে এসেছি। তো একদম গাড়ি থেকে নামলাম এখন। তো ওদিকে অনেক ঘুরেছি, তোমাদেরকে এখানে দেখাবো অনেক সুন্দর, আরও আরও সুন্দর সুন্দর জিনিস। তো এখানে গাড়িটা রাখছি, মানে খাওয়া দাওয়াটা করে নেব। 2টা বাজে হলোই, তো খাওয়া দাওয়াটা খেয়ে নিই, তারপর দেখাবো। তো এখানে দেখো আমরা সবাই ফ্যামিলি মেম্বাররাই এসেছি ঘুরতে মানে। তো স্কুল বন্ধ এখন, সব ছুটি। আজকে হলো রবিবার, তো রবিবার দিন ছুটির দিন, সবাই বাড়িতে থাকে। তো আমরা ঘরের মেম্বাররা সব এসেছি, অন্য কেউ না, ঘরের সবাই ঘরের মেম্বার। তো এখানে গাড়িটা দেখো, এখানে খাড়া করেছি এখানে। তো সবাই এখন খাওয়া দাওয়া করছে। তো এখানেই খাচ্ছি। তো খাওয়াতে কি, তো এখানে খাওয়া দিচ্ছে, আমিও খাবো মানে। তো যাই বাড়ি বেড়ে দিচ্ছে, সবাই খাবো মিলে। তো এখানে এরকমই সবাই খায়। এখানে কোনো হোটেল হোটেল তো ওদিকে আছে অনেক দূর। তো আজ এতটুকুই আসলাম, মানে পরে আবার আসবো। তো অনেক সুন্দর জায়গা কিন্তু। তো এখানে দেখো চারদিকে রাস্তাটা দেখো, রাস্তা এদিকেও রাস্তা, এদিকেও যাওয়ার অনেক রাস্তা আছে। আজ আর যাবো না, অনেক দেরি হয়ে গেছে, 3টা, আবার যেতে যেতে সন্ধ্যায় হয়ে যাবে। তো ভিতরে আরও ঝর্ণার অনেক কিছু দেখতে আছে। ঝর্ণার জল যেদিকে যাবে পাহাড় জায়গা, তো ঝর্ণার জল চারদিকে। তো পাহাড় এদিকে দেখো, সব পাহাড়। তো খাওয়াতে কিছু বানাই, হাই। তো দেখো ওরা গিয়েছে, তো আমাকে হাই বললো, আমিও বললাম। তো চলো তোমাদেরকে এখানে ঝর্ণার জল দেখাবো। তো একদম কিনারে যাচ্ছি না, ভয় লাগে পাহাড় যদি ধসে পড়ে যায়, সেই জন্য যাচ্ছি না ওইদিকে। তো এইদিকে দেখো ওই যে ঝর্ণার জল, ওইদিকে ওইখানে একটা ঝর্ণা আছে, ওইদিক দিয়ে জলটা পড়ছে, তো এইদিক দিয়ে যাচ্ছে দেখো। জলটা দেখেছো, ওই যে জলটা আসছে। তো ওই দেখো কি সুন্দর ঝর্ণার জল। তো নামবো এখন, তোমাদেরকে দেখাবো। তো ওইখান দিয়ে আসছে, তো এইখান দিয়ে যাচ্ছে। তো আমরা বললাম যে এখানে ঝর্ণা দেখো সবাই খাচ্ছে, আমরাও যাবো, আমিও যাবো খেতে। তো বললাম মানে এখানে ঝর্ণার জলটা পড়ছে, তো চলো আমরা সবাই এখানে খেয়ে নিই। তো যেগুলো বা ধরো এসে থালা বাটি হবে, তো থালা তো সব কাগজেরই এনেছি, যেগুলো তাও তো কিছু থাকে না, ওগুলো ধুয়ে নিতেও সুবিধা হবে, তার জন্য এখানেই বসে গেলাম খেতে, খেয়ে নেব। তো আমাদের বাড়ির থেকে বেশি দূর না এই রাস্তাটা, এটা অরুণাচল লংডিং বলে। তো এই রাস্তাটা, এই জায়গাটা বেশি দূর না, সামনেই, মানে ধরো আধা ঘন্টা টাইম লেগেছে। আর ভিতরে আসতে আর একটু টাইম, 1 ঘন্টা 1.5 ঘন্টা টাইম লেগেছে আসতে এতটুকু জায়গায়। মানে আরও ওদিকে আছে অনেক, কিন্তু ওদিকে আর যাবো না, অন্যদিন আসবো আবার।
তো এদিকে আরও রাস্তা আছে, তো রাস্তায় রাস্তায় খালি ঝর্ণা ঝর্ণা ঝর্ণা। অনেক ভিডিওকে দিয়েছি, দেখবে। আর ভিডিওটা কীরকম লাগলো, ভালো লাগলে আমাকে লাইক আর কমেন্ট করবে, আর ভালো লাগলো নাকি জায়গাটা, আর একটু শেয়ার করে দেবে। তো অনেক অনেক নতুন নতুন ভিডিও দেখাতে ভালো লাগে, আর তোমরা যদি কমেন্ট করো, ই করো, তবে ভালো লাগে আর ভিডিও করতে। তো দেখো উপর দিকটা দেখো, পাহাড়, এদিকে পাহাড়। এখান দিয়ে অনেক দিন আগে বলে এখান থেকে উপর থেকে পাহাড় মাটি পড়ে গিয়েছিল বলে বলছে, আমার ড্রাইভারটা আসে তো এদিকে, তো তাই বলেছে। তো আমি যাই, অনেক দিন খিদাও পেয়েছে কিন্তু। তো যাই ফটাফট খেয়ে নিই। আমাকে ছেড়ে সব খেয়ে দিচ্ছে ওরা। তো খাওয়াতে কিছু আনেনি, খালি মাংস আরও পোলাও এনেছে। কেন কি শর্টকাট কে বানাবে এগুলো এত। তো এখানে খাওয়ার কিন্তু হোটেল ফোটেল তো বললামই একদম কম। তো খেয়ে নিই। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করো, বললামই। বসে খেয়ে নিই। দেখো সবাই থালা থালা দিয়ে খাচ্ছে, আজ মজা লাগবে কিন্তু রাস্তায় বসে খাচ্ছি, এটা খাওয়ার কিন্তু একটা অনেক আনন্দ। অনেকদিন পরে রাস্তায় বসে খাচ্ছি। দেখো দেখো এই যে বুড়োটা খাচ্ছে। খানা দে দে, খানা দে দে। তো দেখো কোথায় বসলাম, কিন্তু মাটিয়ে বসলাম। দেখো অনেক ভালো লাগলো কিন্তু, বাড়িতে তো বসি রোজ, কিন্তু আজ মাটিয়ে বসে কিন্তু অনেক ভালো লাগছে। তো বাই, আবার আসবো।